ঘন কুয়াশায় বিপর্যস্ত জনজীবন। আরও কয়েকদিন থাকবে এই ঘন কুয়াশা। তারই সাথে শীতের পূর্বাভাস। কতদিন থাকবে এই ঘন কুয়াশা জানাবো বিস্তারিত ভিডিওতে, সঙ্গে থাকুন। আর বৃষ্টির পূর্বাভাস আছে কিনা গোটা বাংলাদেশে সেটাও জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। তো প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব ঘন কুয়াশার চাদরে ঢেকে আছে কোন কোন বিভাগের জেলা আর কতদিন থাকবে এই ঘন কুয়াশা। তো ঘন কুয়াশায় বিপর্যস্ত হয়ে আছে জনজীবন, নৌ চলাচল, ফেরি চলাচল কিন্তু ইতিমধ্যে বন্ধ আছে এবং বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু এই নৌ চলাচলটা, ফেরি চলাচলটা শুরু হয়ে যাচ্ছে। কেননা সকালের দিকে কিন্তু এই নৌ চলাচল, ফেরি চলাচল করা সম্ভব হচ্ছে না, বন্ধ রয়েছে। তো বেলা বাড়ার সাথে সাথে যখন সূর্যের দেখা মিলছে তখন কিন্তু এই নৌ চলাচল, ফেরি চলাচল করা হচ্ছে। তারপরও জনজীবনে বিপদ নেমে এসেছে এই ঘন কুয়াশার কারণে। কারণ ঘন কুয়াশার কারণে মানুষ কাজে কর্মে যেতে পারছে না। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে ঘন কুয়াশার চাদর ঢেকে আছে গোটা বাংলাদেশের প্রায় প্রত্যেক বিভাগের জেলার। তো প্রিয় বন্ধুরা, আগামীকালও কি এমন থাকতে পারে সেটা আমরা দেখে নেব এই পর্যায়ে। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল আমরা চলে যাচ্ছি 26 তারিখে। 26 তারিখে আমরা দেখব আগামীকাল 26 তারিখে বাংলাদেশের কোন কোন জেলায় ঘন কুয়াশার চাদর ঢেকে থাকতে পারে সেটা আমরা এ পর্যায়ে দেখে নেব। আগামীকাল 26 তারিখ কিন্তু রবিবার ঘন কুয়াশার চাদর ঢেকে থাকতে পারে সকাল থেকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, এদিকে ভোলা, বরিশাল, রায়পুর, গড়নাদি, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, বাঙ্গর, যশোর, এদিকে মুকসুদপুর, শিবচর, মাগুরা, কসদপুর এবং ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, বালিয়াকান্দি, আলমডাঙ্গা, এদিকে দামুড়হুদা, মেহেরপুর, শিবালয়া, এদিকে ঢাকা, ধামরাই, এদিকে হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, এদিকে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলা। তো প্রিয় বন্ধুরা, এদিকে কিন্তু আরও আছে যেমন সিরাজগঞ্জ, সিগ্রাম, বগুড়া, মহাদেবপুর, গড়ঘাট, চররাজীবপুর, বিশ্বম্ভরপুর, সিলেট, বাগমারা এবং রংপুর বিভাগে তীব্র কুয়াশার চাদর ঢেকে থাকতে পারে। ঠাকুরগাঁও, পঞ্চগড়, কিন্তু দিনাজপুর এসব জেলায় কিন্তু তীব্র কুয়াশার চাদর ঢেকে থাকতে পারে সকাল নাগাদ এবং বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশাটা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই যে কুয়াশার চাদর আগামীকালও থেকে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল আমরা জানিয়ে দেবো আগামী সোমবার 27 তারিখ পরশু দিন আর কি ঘন কুয়াশার চাদরে কোন কোন জেলা ঢেকে থাকবে। তবে আপাতত গোটা বাংলাদেশে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে কিনা সেটা এই পর্যায়ে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, কুয়াশা থাকলে আংশিক মেঘলা আকাশ থাকে। প্রথমত যেমন আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল খুলনা, কলাপাড়া, বরিশাল, এদিকে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এবং সিলেট, ময়মনসিংহ, রংপুর এসব বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশও দেখা মিলতে পারে, যার কারণে কুয়াশার তীব্রতা একটু বেশি বৃদ্ধি পেতে পারে। তো প্রিয় বন্ধুরা, আজও কিন্তু আংশিক মেঘলা আকাশের কারণে গোটা বাংলাদেশে কুয়াশার চাদরটা জেঁকে বসেছে, একেবারে জেঁকে বসেছে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, কালাই এবং রংপুর বিভাগের জেলায় কিন্তু আংশিকে মেঘলা আকাশের কারণে কুয়াশার চাদরটা পুরোপুরিভাবে জেঁকে বসেছে। তো প্রিয় বন্ধুরা, এই যে কুয়াশার চাদর ঢেকে থাকছে গোটা বাংলাদেশ, তো প্রিয় বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করলে কুয়াশা কেটে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, প্রত্যেক বিভাগের জেলায় কিন্তু এই যে ঘন কুয়াশার চাদরটা কিন্তু আঁকড়ে বসেছে, জেঁকে বসেছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন আমার latest aboharkhabar জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।